আসসালামু আলাইকুম। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা দেখেছি কিভাবে মূর্তি তৈরি করতে হয়, একজন ব্যক্তির পূজা কিভাবে করতে হয়, ঘরে ঘরে, অফিসে, আদালতে, স্কুল, কলেজে, সব জায়গায় এই মূর্তিকে ছড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ শুধুমাত্র বঙ্গবন্ধুর ছবির জন্য যে কত টাকা বাজেট হয়েছে তা আমরা সবাই এখন মোটামুটি অবগত। 5ই আগস্ট তার পতন হলো, শুরু হলো এক নতুন অধ্যায়। এই অধ্যায়ে গিয়ে আমরা কি দেখতে পাচ্ছি? এখন বিভিন্ন ধরনের আরেক পূজারীর পূজা অর্চনার নাম শুনতে পারতেছি।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের উজু করে নামটি উচ্চারণ করবেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
এখন শোনা যায় তারেক জিয়ার এই বাসা আমাদের পবিত্র মক্কা ভূমি, তারেক জিয়ার নাম অজু ছাড়া নেওয়া যাবে না, খালেদা জিয়ার নাম নিলে মুখটা পবিত্র হয়ে যায়। এমনি কত শত বাহিনী এবং কত শত লোক কত শত কথা বলে বেড়াচ্ছে। অর্থাৎ এ থেকে আন্দাজা করাই যায় যে ভবিষ্যতে যদি এই দল ক্ষমতায় আসে তাহলে হয়তো আরেকজনের মূর্তি এইরকম সব জায়গায় ছড়িয়ে পড়বে, টাকা থেকে শুরু করে অফিস, আদালত, স্কুল, কলেজ সব জায়গায়। তা আমাদের চাটুকারিতা, আমাদের তোষামোদি কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে? আমাদের বিবেকটা কোথায় আসলে? এই যে যারা বলেন এই সমস্ত কথাগুলো, এদের মধ্যে কেউ কেউ আছেন, সবার কথা বলছি না, কেউ কেউ আছেন খুব শিক্ষিত, অতি উচ্চমানের শিক্ষিত, অথচ তারাও বলতেছেন এই ধরনের কথাগুলো। তাহলে আমাদের মেধা, আমাদের শিক্ষা কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে? কি শিক্ষা পাইতেছি আমরা? এখন নব্য আরেক কথা শুনতে পারতেছি, অর্থাৎ এর থেকে পিছিয়ে পড়বে কেন অন্যান্যরা? তারাও এখন এই কাতারে গা ভাসিয়ে দিচ্ছে। এই হুজুরের কথাগুলো শুনুন।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো শহীদ অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাইহি। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো মাওলানা মতিউর রহমান নিজামী।
অর্থাৎ যদি এরাও ক্ষমতায় যায়, তবে গোলাম আজমের ছবি বা মূর্তি হয়তো বাংলাদেশে অভাব হবে না। সবাই শুধু যার যার চিন্তা ভাবনা, দেশের জনগণের কি হবে, দেশের কি হবে, এটা শুধুমাত্রই প্রচার প্রচারণা। আসলে মেইন উদ্দেশ্য হচ্ছে তাদের নিজেদের স্বার্থ হাসিল করা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।